নমস্কার, গল্পে গল্পে একান্তে কিছুক্ষণ চ্যানেলের আমি তৃপ্তি আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনারা শুনছেন লেখক নিহার রঞ্জন গুপ্তর লেখা একটি রহস্য উপন্যাস রাত নিঝুম। আজ শুনবেন এই উপন্যাসটির প্রথম গল্পের সপ্তমতম পর্ব। চলুন তাহলে শোনা যাক। জমিদার শশাঙ্কমোহন চৌধুরীর সংসারে আপনার জনের মধ্যে স্ত্রী, একমাত্র মেয়ে শ্রীলেখা ও তার খুল্লতাতো ভাই মৃগাঙ্ক। শ্রীলেখার বয়স ষোলো বছর। শ্রীলেখা স্কুলে পড়ে, এক বছর পরে প্রবেশিকা পরীক্ষা দেবে। জয়, হেনা, রমা, টুনি ওর এখন কত বন্ধু। বড়লোকের মেয়ে হলে কি হয়, মনে কিন্তু ওর এতটুকু অহংকার নেই। যেমনি মিশুকে তেমনি হাসি খুশি। সকলেই ওর ব্যবহারে ভারী সন্তুষ্ট। ওর সবচাইতে প্রিয় বান্ধবী হচ্ছে জুঁই। জুঁই গরিবের মেয়ে। তিনি সংসারে ওর একমাত্র বিধবা মা ছাড়া আর কেউ নেই। ওর মা স্থানীয় মেয়ে। স্কুলে সেলাইয়ের কাজ শিখিয়ে যে কয়টি টাকা পান তাইতেই ওদের সংসার মা আর মেয়ের কোনো মতে চলে যায়। স্কুলে যেদিন শ্রীলেখা প্রথম যায় সেই দিনই জুঁইয়ের সঙ্গে ওর ভাব হয়। রোগা ছিপছিপে গড়ন কালো মেয়েটি, মাথা ভর্তি চুল, বড় বড় ভাসা ভাসা দুটো চোখ, সর্বদাই যেন তাতে জল ভরে আছে। হাতে এক গাছি করে সোনার চুড়ি। শ্রীলেখা নিজেই এসে ওর সঙ্গে আগে কথা বলে, কি নাম তোমার ভাই? জয়ী তার ডাগর দুটি চোখ তুলে বিস্মিত হয়ে শ্রীলেখার দিকে তাকায়। কি সুন্দর শ্রীলেখার চেহারা, তার উপরে দামি শাড়িতে শ্রীলেখাকে ভারী মানিয়েছিল। মুখের দিকে একদৃষ্টে চেয়ে থাকতে দেখে মৃদু হাসিতে ঠোঁট দুটি ভরিয়ে শ্রীলেখা জিজ্ঞাসা করল, কি দেখছ? তোমাকে। মৃদু সংকোচ ভরা কণ্ঠে জুঁই জবাব দেয়, আমাকে? কেন, আমার বুঝি দুটো মাথা চারটে চোখ? না, তা তো নয়, কিন্তু তোমার নাম কি ভাই? শ্রীলেখা। তোমার নাম? আমার নাম জুঁই। জুঁই, বাপ, ভারী সুন্দর নামটি তো তোমার। আর তোমার? জুঁই হাসি মুখে জিজ্ঞাসা করল। তোমার নামের মতো তাই বলে সুন্দর নয়, মিষ্টিও নয়। একদিন শ্রীলেখা এক প্রকার জোর করেই জুঁইকে নিজেদের বাড়ি ওদের বাড়ির গাড়িতে চাপিয়ে নিয়ে গেল। ধনী গৃহে ঐশ্বর্যের অফুরন্ত সমারোহ। জুঁই বিস্ময়ে হাঁ করে চারিদিক চেয়ে চেয়ে দেখতে লাগলো। মস্ত বড় প্রকাণ্ড বাড়ি, ঘরে ঘরে সব কার্পেট পাতা, দেওয়ালে দেওয়ালে দামি দামি সব বিখ্যাত চিত্রকরদের আঁকা সুন্দর সুন্দর ছবি।
ঘরের কোণে টিপয়ে রাখা কাশ্মীরি টবে পাম ট্রি। শ্রীলেখার পড়বার ঘরটি বা কি সুন্দর! একধারে একটি দামি টেবিল, তাতে শ্রীলেখার পড়বার বইগুলো ইতস্তত ছড়ানো। টেবিলের ওপর ফুলদানিতে এক গোছা রজনীগন্ধা। দেওয়াল আলমারি ঠাসা সব গল্পের বই ও ছবির বই। পাশেই শোবার ঘর। দামি পালঙ্কে দুধের মতো সাদা ধবধবে পাখির পালকের মতো নরম বিছানা। আমি শ্বেতপাথরের প্লেটে করে নানা রকমের খাবার সব সাজিয়ে নিয়ে এলো। জয়ী জীবনে এমন সুস্বাদু ও সুগন্ধযুক্ত খাবার আস্বাদনের সুযোগ একেবারে পায়নি বললেও চলে। শ্রীলেখার মা বিভাবতীও এসে জুইয়ের সঙ্গে আলাপ করলেন। যেমন অমায়িক তেমনি হাসি খুশি। এরপর একদিন শ্রীলেখা নিজে যেচে স্কুলের ছুটির পর জুইয়ের বাড়িতে গেল। দুখানি মাত্র ঘর নিয়ে জুইদের সংসার। একখানায় জুই ও তার মা রাত্রে শোন ও জুই পড়াশোনা করে, অন্যটায় ওদের গৃহস্থালী ও রান্না খাওয়া দাওয়া হয়। গোছ গাছ ফিটফাট, কোথাও এতটুকু বিশৃঙ্খলা নেই। ছোট্ট একখানি কেরোসিন কাঠের টেবিল, তার উপরে সযত্ন পরিপাটি করে জুইয়ের পড়বার বই ও খাতাপত্র সাজানো গোছানো। সামনেই জুইয়ের বাবার ফটো। কি সৌম্য মূর্তি! জুই হাসতে হাসতে বললে, গরিব বান্ধবী, তোমার মতো বড়লোক বান্ধবীকে বসাতে পারি এমন যোগ্য আসনই বা আমার কোথায়? শ্রীলেখা কৃত্রিম অভিমানে মুখখানি ভারী করে বললে, বন্ধুত্বের কাছে আবার গরিব বড়লোক কি? তুমি আমার বন্ধু, আমি তোমার বন্ধু। তুমি যেমন আমায় ভালোবাসো, আমিও তেমনি তোমায় ভালোবাসি। সেইটাই তো আমাদের একমাত্র ও সত্যিকার পরিচয়। অন্তরের মিল যেখানে আছে, বাইরের খোলসটা সেখানে কতটুকুই বা দাম। কি করে উভয়ের বন্ধুত্ব দিন দিন গাঢ় হতে থাকে। ক্লাসের অন্যান্য মেয়েরা ওদের দিকে চেয়ে আড়ালে চোখ টিপে হাসাহাসি করে, কিন্তু ওদের যেন কোনো কিছুতেই একটুও ভ্রুক্ষেপ নেই। ওরা নিজেদের নিয়ে নিজেরাই বিভোর। শশাঙ্কমোহন ভাইয়ের তার পেয়ে তাড়াতাড়ি শিলং থেকে ফিরে এসেছিলেন। করালির হত্যার ব্যাপারে সত্যই তিনি একেবারে স্তব্ধ হয়ে গিয়েছিলেন যেন। একটা পাখি পুষলেও মানুষের তার উপরে মায়া পড়ে, তা এ তো মানুষ, এবং একদিন দুদিন নয়, একাদিক্রমে একুশ বৎসর সে এ বাড়িতে আছে। শ্রীলেখা তো কেঁদেই খুন। মৃগাঙ্ক শশাঙ্কমোহনকে বুঝিয়েছেন করালি আত্মহত্যা করে মারা গেছে, কিন্তু কেন হঠাৎ সে আত্মহত্যাই বা করতে গেল কেন? কী বা এমন ব্যাপার ঘটতে পারে যার জন্য তাকে পৃথিবী থেকে চির বিদায় নিতে হলো?
দু চার দিন পরের কথা। করালির মৃত্যুর পর থেকে শশাঙ্ক চৌধুরী যেন একটু গম্ভীর হয়ে গেছে। প্রায়ই দেখা যায় তিনি চুপচাপ একাকী বসে কী যেন ভাবেন। সেদিনও বাহিরের ঘরে চুপটি করে বসে আছে। এমন সময় একজন উড়ে চাকর এসে দরজার উপরে দাঁড়ালো শরবতের গ্লাস নিয়ে। শশাঙ্কমোহন যেন একটু বিস্মিত হয়েই নতুন চাকরটার মুখের দিকে তাকান। কে তুই? আজকে মো রঘুনাথ আছি। রঘুনাথ? এমন সময় অশোক এসে ঘরে ঢোকে। অশোকই বলে রঘুনাথকে দিন কয়েক হলো কাজে বহাল করা হয়েছে, করালির মৃত্যুর পর শশাঙ্কমোহনের নিজের কাজকর্ম করে দেবার জন্য। আজকের মতো এখানেই শেষ হলো নিহারঞ্জন গুপ্তর লেখা রাত নিঝুম উপন্যাসের প্রথম গল্পের সপ্তমতম পর্ব। গল্পটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনাদের সকলকে ধন্যবাদ।